নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করেছি বিউলির ডাল, আর এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করেছি। সবার প্রথমে আমি একটা কড়াই দিয়ে দিলাম জল। এবারে এতে আমি পরিমাণ মতো বিউলির ডাল ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম আর একটা চাপা দিয়ে দিলাম। মিনিট পনেরো পরে চাপাটা খুলে নিয়ে দেখে নিলাম যে সিদ্ধটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। এবারে এতে আমি একটু ডাল কাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম। বিউলির ডালের দানাগুলো বেশ বড় বড়, তাই এতে ডাল কাটা না দিলে ডালটা ভালো লাগবে না। আমি একটু জলও ঢেলে দিয়েছি। এরপরে আমি ভালো করে ডাল কাঁটা দিয়ে দেব। এখন মোটামুটি আমার কাঁটা দেওয়া হয়ে গেছে। এবারে এই ডালটা আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এই ডালে একটু বাটনা দিতে হয়, তাই আমি একটা বাটিতে নিয়ে নিলাম দু চামচের মতো মৌরি আর নিলাম তিন টুকরো আদা। এইগুলো আমি শিলে একদম মোলায়েম করে বেটে রাখবো। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে। একদমই শুকনো কড়ায় লো ফ্লেমে আমি ফোড়নটা একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই এই ফোড়নটা হালকা লালচে কালার এসে যাবে, আর তখন আমি এতে দিয়ে দেবো সেই বেটে রাখা মশলাটা। আজকে আমি শিলে এই মশলাটা করেছি। এই বাটা মশলা দিয়ে বিউলির ডাল রান্না করলে কিন্তু এই ডাল দুর্দান্ত খেতে লাগে। এখন আমি এতে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এই মশলাটাকে আমি শুকনো কড়ায় লো ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে আমি শুকনো কড়ায় নাড়াচাড়া করব। এতে করে মশলাটা ভাজাও হয়ে যাবে, আর এটা যখন একটু কড়াই আটকে আটকে যাবে বা জড়িয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো একটু একটু করে জল। এখানে আমি তেল না দিয়ে তেলের পরিবর্তে একটু একটু করে জল দিয়ে মশলাটাকে ভেজে নেব, অর্থাৎ মশলাটাকে রান্না করে নেব। এইভাবে এই জল দিয়েই মশলাকে কষিয়ে নিতে হবে, আর এর ফলেই এর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি কয়েকটা গুঁড়ো মশলা এখানে যোগ করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এতে একটুখানি জল দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি গুঁড়ো লঙ্কার পরিমাণ একদমই কম দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো আর আমার দুটো শুকনো লঙ্কা এমনি আগে থেকে দেওয়া আছে, তাই বেশি যাতে ঝাল না হয় তাই গুঁড়ো লঙ্কার পরিমাণ আমি কমই এখানে দিয়েছি। এদিকে আমার মশলা অনেকক্ষণই প্রায় কষানো হয়ে গেছে। আমি একটু একটু জল দিয়েই মশলাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব হিং। দিয়ে দিলাম একটুখানি হিং। তবে বন্ধুরা, আপনারা যেমন হিং পছন্দ করেন সেই রকমই দেবেন। কেউ একটু চড়া হিঙের গন্ধ পছন্দ করে, কেউ হালকা হিঙের গন্ধ পছন্দ করে। তবে আমি এই ডালে হালকা হিঙের গন্ধই পছন্দ করি, আর এই জন্য আমি মোটামুটি কিছুটা পরিমাণ হিং দিয়েছি। আর এতে করে এই বিউলির ডালের গন্ধও যেমন সুন্দর হবে আর এর টেস্টও দুর্দান্ত হবে। এদিকে আমি আবারও একটুখানি জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা ডালটা।
ডালটা আমি সিদ্ধ করে আগে থেকেই কাঁটা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এবারে এই ডালটা এতে ঢেলে দিলাম আর আর একটু বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেব। বিউলির ডাল খুব ঘন হলে ভালো লাগে না, এটা একটু পাতলা পাতলাই বেশি ভালো লাগে। তাই আমি আবারও একটু জল দিয়ে দিলাম যাতে ডালটা একটু পাতলা হয়। আর ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আমি আবারও একবার ডাল কাঁটা দিয়ে ডালটাকে কাঁটা দিয়ে নেব। কাঁটাটা দেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি ডাল সিদ্ধ করার সময় আমি নুন দিইনি, আমি এখনই নুনটা দিয়ে দেব। আরও একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব আর ডালটাকে একটু ফুটতে দেব। দিয়ে দেব একটুখানি চিনি। বিউলির ডালে চিনি দিতে লাগে না, তবু আমি একটুখানি চিনি দিই, এতে করে এর স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। আর আমি একটু টেস্ট করে দেখেছিলাম, একটু নুনটা কম ছিল, তাই আবারও একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভালো করে মিশিয়ে নিলাম। এই ডাল ফোটার সময় ডালের ওপরে একটু ফেনা ফেনা মতো ভেসে থাকে, আমি একটা চামচে করে এই এই ফেনাটা ফেলে দেবো। বন্ধুরা, এইভাবে বিউলির ডাল রান্না করলে গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে এই রকম একটু ডাল আর আলু পোস্ত থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। আর নিরামিষ দিনে এইভাবে রান্না করলে খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। এইদিকে আমার রান্না একদম রেডি। এবারে আমি একটা জায়গায় ডালটা ঢেলে রাখলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।